So viewers, welcome to once again. আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নতুন একটি শোরুমে, ইনফিনিক্সের নিউ ব্র্যান্ড শপ। এখানে হচ্ছে সব ধরনের লেটেস্ট যে ডিভাইসগুলো রয়েছে ইনফিনিক্স তা থাকতেছে এবং আমি তা নিয়ে হচ্ছে আজকে ডিসকাশন করবো। চলুন আজকে আপনাদেরকে শোরুমে নিয়ে দেখাই কী কী ধরনের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই। আমরা এসেছিল R S Vlog YouTube channel থেকে। তো আপনাদের এই ইনফিনিক্সের ব্র্যান্ড শপে কী কী ধরনের প্রোডাক্ট রয়েছে এবং কী কী প্রোডাক্টগুলো নতুন এসেছে তা নিয়ে আমাদের সাথে একটু কথা বলেন।
অবশ্যই কথা বলবো। আমি আমার প্রথমে যদি শুরু করতে যাই, সেক্ষেত্রে ইনফিনিক্সের আমাদের লেটেস্ট যে মডেলটা বর্তমানে মার্কেটে আসছে smart nine.
Smart nine, okay.
Smart নাইনে হচ্ছে আপনি দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা হচ্ছে তিন জিবি প্লাস হচ্ছে তিন জিবি এক্সটেন্ডেড র্যাম, সেই সাথে হচ্ছে চৌষট্টি জিবি একটা স্টোরেজ পাবেন। আরেকটি মডেল হচ্ছে স্মার্ট নাইন চার জিবি একশো আঠাশ জিবি।
Smart smart nine কি এই ফোন প্রোডাক্টটা না?
জি, এটা হচ্ছে স্মার্ট নাইন। আপনি যদি স্মার্ট নাইনটা দেখেন, সেক্ষেত্রে খুব সুন্দর আউটলুকের পাশাপাশি কিন্তু আপনি এটাতে হ্যালিও সিরিজের জি এইট টু ওয়ানের প্রসেসর পাচ্ছেন।
হ্যাঁ, গর্জিয়াস লুক, জি এইটটি ওয়ানের।
জি, পাশাপাশি হচ্ছে আপনি এটা ক্যামেরার কথা যদি বলি, সেক্ষেত্রে আপনি ব্যাক সাইডে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন এবং ফ্রন্টে হচ্ছে এইট মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে
এবং এই ফোনটিতে হচ্ছে পাঁচ হাজার এমপিয়ারের পাশাপাশি একশো বিশ হার্জের রিফ্রেশ রেট ডিসপ্লেতে পাচ্ছেন।
ওকে, এটা প্রাইস দিচ্ছেন কত?
এরপর এটা প্রাইস হচ্ছে তিন জিবি যেটা, সেটা হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, সাথে চৌষট্টি জিবি স্টোরেজ। আরেকটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র এগারো হাজার টাকা। এই ধরনের ডিজাইন ভাই, খুবই চমৎকার ডিজাইন, আবার পাঁচশোল কাট আউটও আছে, আর ডিজাইনটাও অস্থির, অনেক রিজনেবল প্রাইস ইনফিনিক্স এই মডেলটা। এটা কি নতুন এসেছে?
একদম নতুন মডেল আমাদের।
ঠিক আছে ভাই, এইটার সাথে কি কোনো গিফট আইটেম আসবে?
এটার সাথে গিফট আইটেম বলতে অ্যাজ ইউজুয়াল যেগুলো হচ্ছে আমরা কাস্টমারকে প্রোভাইড করি, একটা ভালো মানের গরিলা প্রোটেক্টর, এটা হচ্ছে ডিসপ্লেটা প্রোটেক্ট করার জন্য, পাশাপাশি একটা ভালো মানের ইয়ারফোন আমরা কাস্টমারকে প্রোভাইড।
এটা তো নর্মালি কাস্টমার কাছে দেন, কাস্টমারকে দেন, বাট আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ আসে তাহলে?
আপনাদের ইউটিউবের ভিডিও দেখে যদি কেউ আসে, তার ক্ষেত্রে অবশ্যই আমি এটাতে ক্যাশ ডিসকাউন্টের পাশাপাশি এক্সট্রা আরও কিছু গিফট দেওয়ার চেষ্টা করব।
ওকে ওকে, thank you ভাই। আচ্ছা, নেক্সট কোন ফোনটা দেখাচ্ছেন ভাই?
নেক্সট মডেলটার কথা যদি বলি, তাহলে আপনি লেটেস্ট আরেকটা মডেল পাচ্ছেন হট ফিফটি I. আপনি নামটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, হট ফিফটি I, এটা হচ্ছে আমাদের একদম লেটেস্ট একটা মডেল।
হট ফিফটি I.
এখানে কিন্তু আপনি কনফিগারেশন খুব ভালো পাচ্ছেন, সেটা হচ্ছে ছয় জিবি র্যাম পাচ্ছেন, ছয় জিবি র্যাম, সাথে হচ্ছে একশো আঠাশ জিবির বিগ স্টোরেজ থাকবে।
এটা তো গর্জিয়াস, ছয় জিবি র্যাম।
পাশাপাশি এটার ক্যামেরা মডিউলটা যদি দেখেন, আপনি খুব সুন্দর একটা মডিউল ডিজাইন পাচ্ছেন কিন্তু এই বাজেট সেগমেন্টের ভিতরে।
হ্যাঁ, অসাধারণ করছে মডেলটা, প্রিমিয়াম ফোনের মতো।
জি, এই বাজেট সেগমেন্টের ভিতর কিন্তু আপনি খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এটাতে হচ্ছে ব্যাক প্যানেলে হচ্ছে আপনি আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন এবং সেকেন্ডারি হিসেবে টু মেগাপিক্সেলের একটা ক্যামেরা পাবেন।
ভাই ফোনটা যদি একটু দেখায় দেখেন, এই six G B one twenty eight এবং হচ্ছে গর্জিয়াস একটা লুক। এই সাধারণত এই ফোনগুলো প্রিমিয়ামনেস হয়ে থাকে, বাট ইনফিনিক্স হচ্ছে রিজনেবল প্রাইসে ফোন দিচ্ছে। ভাই এটা প্রাইসটা কত যেন বললেন?
এটা হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা অনলি।
তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় একশো আড়াইশ এবং প্রিমিয়ামনেস একটা ফোন। এটা কালার আছে অ্যাভেলেবেল?
এটা দুইটা কালারই অ্যাভেলেবেল পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে lithium grey colour।
আচ্ছা, Okay, thank you ভাই। এরপরে আমাদেরকে কোন ফোনটি দেখাচ্ছেন?
এরপরে যদি আমি একটু হাই রেঞ্জের ভিতর যাই, সেক্ষেত্রে আপনি কিন্তু পাচ্ছেন এই যে আমাদের hot forty, hot forty hot forty কিন্তু আপনি প্রাইস ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে, hot forty. ওকে,
আঠারো হাজার টাকা প্রাইস ছিল, বর্তমান প্রাইস হচ্ছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটা কয় জিবি র্যাম রোম?
এটা হচ্ছে আট জিবি র্যাম, আট জিবি র্যাম, সাথে হচ্ছে একশো আঠাশ জিবি স্টোরেজ।
আট জিবি র্যাম, আঠারো হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা। ও, অনেক কম প্রাইস।
এবং এই ফোনটাতে কিন্তু আপনি ভালো মানের প্রসেসর পাচ্ছেন। আমাদের ব্যাক সাইডের যে ফোনগুলো আছে, এর পরবর্তীতে যখন এটাতে চলে যাবেন, এটাতে আপনি জি এইটটি এইটের প্রসেসর পাচ্ছেন, জি এইটটি এইটের প্রসেসর।
জি এইটি এর প্রসেসর,
আপনি এই ফোনটিতে পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি পাচ্ছেন, সেই সাথে হচ্ছে আপনি তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন।
তেত্রিশ ফাস্ট চার্জিং পাচ্ছেন, অনেক কম প্রাইস সেগমেন্টের ভিতরে।
তেত্রিশ ওয়াট, আপনি ষোলো হাজার টাকায় ষোলো হাজার টাকায় কিন্তু আপনি তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন।
ওকে ভাই, এই প্রাইসটা যেটা বললেন যে ডিসকাউন্ট চলতেছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আগে ছিল আঠারো হাজার টাকা। তো এখান থেকে আমাদের যেহেতু ইউটিউব চ্যানেলে অনেক কাস্টমার আসবে, তো তাদের জন্য যদি স্পেশাল একটা ফিগার ডিসকাউন্ট দিতেন, ফিগার ডিসকাউন্ট দিয়ে দেন
আঠারো হাজার টাকা ছিল। জি, এটা তো আমি বলে দিচ্ছি শুরু থেকে, আপনি আমাদের যে কোনো মডেল আপনাদের ভিডিও দেখার পর যদি কেউ এসে বলে, আমি যে কোনো মডেলে আমি ভালো মানের একটা ডিসকাউন্ট করে দেবো।
না, এটার জন্য কি ডিসকাউন্ট দেবেন সেটা বলুন।
এটার জন্য স্পেশালভাবে আমি একটা টি শার্ট রাখছি।
টি শার্ট রেখেছেন?
জি, এই এই মডেলটার সাথে আপনি স্পেশালভাবে একটা টি শার্ট ফ্রি পাবেন, যেটা হচ্ছে ইনফিনিক্সের একটা ভালো মানের টি শার্ট, যেটা আপনি হয়তো বাসায় ইউজ করতে পারবেন বা এমনি নর্মালি যদি বলি খুব ভালো মানের একটা টি শার্ট পাবেন।
ওকে ওকে ঠিক আছে, thank you. আচ্ছা, এরপরে কোন ফোনটি দেখাচ্ছেন?
এরপরে যদি চলে যাই তাহলে আমি বলবো যে আমাদের এর আগে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ছিল নোট ফোরটি প্রো, যেটা দুইটা ভেরিয়েন্ট ছিল, একটা ছিল আট দুশো ছাপ্পান্ন, আরেকটা ছিল হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন।
জি, নোট ফোরটি প্রো। হ্যাঁ,
সো কাস্টমারের কথা চিন্তা করে কিন্তু আমাদের আরও একটু লো সেগমেন্টের ভিতর নিয়ে আসছে হচ্ছে Note forty S, যেটা এই বাজেট সেগমেন্টের ভিতর হচ্ছে আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, থ্রি ডি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন।
note forty S. দেখি ফোনটা একটু ভাই, মানে একটা প্রাইস সেগমেন্ট কত রাখছেন?
এটা প্রাইসটা হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা অনলি।
মানে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল কার্ভ ডিসপ্লে ফোন।
জি, এবং
ভাই এটা তো অসাধারণ লাগছে আসলে, এই ফোনটা এত কম দামি কার্ড কোনো কোম্পানিতে নেই এই মুহূর্তে।
এই এটার পাশাপাশি কিন্তু সবথেকে খুশি সংবাদ হচ্ছে আপনি কিন্তু এই ফোনটাতে ওয়্যারলেস সাপোর্টেড পাচ্ছেন, টোয়েন্টি ওয়াটের ওয়্যারলেস চার্জার সাপোর্টেড পাবেন।
এটা তো ওয়ারলেস সাপোর্টেড, টোয়েন্টি ওয়াটের
পাশাপাশি হচ্ছে আপনি জি নাইনটি নাইনের প্রসেসরের, সেই সাথে হচ্ছে সিক্স ন্যানোমিটারের ক্লক স্পিড। আপনি এই বাজেট সেগমেন্টের ভিতর যদি দেখেন জি নাইনটি নাইনের প্রসেসর দেওয়ার পর আবার সিক্স ন্যানোমিটারের ক্লক স্পিড, কার্ভ ডিসপ্লে, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, আপনি এভারেজ যদি দেখেন সেক্ষেত্রে হচ্ছে এই বাজেট সেগমেন্টের ভিতর বেস্ট একটা প্রোডাক্ট।
কার্ভ ডিসপ্লে। না, এই ফোনটা ভাই ভালো লাগছে। জি, এই প্রোডাক্টটা আসলে সব দিক দিয়ে ভালো লাগছে। আর এর আগে যে প্রোডাক্টটা ছিল ওটাতে দাম বেশি ছিল আপনার,
ওইটার দাম বেশি ছিল, ওটার প্রাইস ছিল হচ্ছে আট দুশো ছাপ্পান্ন তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বাট আমি যদি এই প্রোডাক্টটার কথা বলি তাহলে এটা আপনি ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় কার্ভ ডিসপ্লে, পাশাপাশি হচ্ছে একশো আট মেগাপিক্সেল কিন্তু ব্যাক ক্যামেরাও পাচ্ছেন, ব্যাক প্যানেলে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন।
একশো আট মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা,
এবং আউটলুকের কথা যদি দেখেন চিন্তা করে এই বাজেট সেগমেন্টের ভেতর আমার মনে হয় না যে আদার্স কোনো কোম্পানি এর তো সুন্দর ডিজাইন আপনার প্রোভাইড করবে।
রাইট,
তো এটার সাথে কাস্টমারের সুবিধাতে কিন্তু আরও বেশ কিছু গিফট আছে, যেমন হচ্ছে আপনি যদি আমি যদি দেখাই কাস্টমার যদি এই প্রোডাক্টটা নিতে আসে সেক্ষেত্রে এরকম একটা হেডসেট পাবে ব্লুটুথ, পাশাপাশি হচ্ছে আপনার টি শার্ট তো থাকবেই।
এটার সাথে জি ওকে,
এবং এটা আপনাদের ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে তাহলে এটার সাথে বড় একটা অ্যামাউন্ট ক্যাশ ডিসকাউন্ট থাকবে, বড় একটা অ্যামাউন্ট ক্যাশ ডিসকাউন্ট থাকবে।
বড় একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট দেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রোডাক্টটা মানে সাতাইশ হাজার টাকা, কত সাত সাতাইশ ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ভিতরে কার্ভ ডিসপ্লে, এটাই তো অনেক কিছু, আবার অফিসিয়াল প্রোডাক্ট।
ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটা যদি ভাই, আর কার্ভ ডিসপ্লে যে প্রবলেমটা হয় সেটা হলো অনেক ফোনে হচ্ছে গ্রিন লাইন ইস্যু আছে, তো এই ক্ষেত্রে কি এটা আপনার কোনো সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন?
সেক্ষেত্রে আমি যদি বলি, আমাদের এর আগে যে মডেলটা ছিল নোট ফোরটি প্রো, এখন পর্যন্ত আমাদের কিন্তু হিউজ পরিমাণ বিক্রি হয়েছে। সো এখন পর্যন্ত এই ধরনের কোনো প্রবলেম আমরা ফেস করি নাই।
মানে ইনফিনিক্সের এই ইস্যুটা নাই,
না, যদি কোনো কারণে এই ধরনের অসুবিধা হয়, সেক্ষেত্রে ইনফিনিক্সের শুধু এই মডেলটার জন্য না, প্রত্যেকটা মডেলের জন্য একটা ওয়ারেন্টি ফেসিলিটি আছে। ফার্স্ট অফ অল হচ্ছে প্রথম পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
রিপ্লেসমেন্ট, রাইট, চেঞ্জ
জি, প্রথম পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এর পরবর্তীতে যদি যাই, সেক্ষেত্রে হচ্ছে আপনি ছয় মাসের ব্যাটারি এবং চার্জারের গ্যারান্টি পাচ্ছেন।
ব্যাটারি এবং চার্জার।
ছয় মাসের ব্যাটারি এবং চার্জারের গ্যারান্টি পাবেন। তারপরে যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে আপনি এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির পাশাপাশি কিন্তু আপনি লাইফ টাইম সার্ভিস ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যতদিন পর্যন্ত ফোন চালাবেন ততদিন পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন। সেক্ষেত্রে যদি আপনার ফোনের কোনো পার্টসের ক্ষতি হয়, অবশ্যই আপনাকে পার্টসের টাকাটা প্রোভাইড করতে হবে, আদারওয়াইজ কোনো সার্ভিস চার্জ দিতে হবে না। এটা হচ্ছে বাংলাদেশের যে কোনো অফিসিয়াল স্টোরেজ থেকে নিলে আপনি এই সুবিধাটা পাবেন।
ওকে। আচ্ছা ভাই, আপনাদের কাস্টমার কেয়ার, আমাদের তো এটা মাওনা এরিয়া, এটার কাস্টমার কেয়ার কোথায়?
জি, এটা কাস্টমার কেয়ারের কথা যদি বলি, একটু কষ্ট করে আপনার গাজীপুর চৌরাস্তায় যাইতে হবে। আর যদি আপনি আদার্স কোনো অফিসিয়াল সাইট থেকে কেনেন, আপনি ময়মনসিংহ পাবেন, মানে আপনার পার্শ্ববর্তী এলাকাতে আপনি খোঁজ নিলে দেখতে পারবেন অফিসিয়াল কাস্টমার কেয়ার আছে।
ওকে, আচ্ছা আরেকটা জিনিস, আপনাদের এই যে ব্র্যান্ড শপের মতো তার দ্বিতীয় কোনো এত স্পেশাল কোনো শোরুম নাই মনে হয়?
না, স্পেশালভাবে যদি বলি, আমাদের মাওনাতে এই ব্র্যান্ড শপটা আপনি স্পেশাল পাচ্ছেন এবং খুব নতুন, এবং আমি চেষ্টা করি কাস্টমারকে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই রাখার জন্য।
আমি হচ্ছে আপনার নাম্বারটা হচ্ছে ইউটিউবে ডিসক্রিপশনে দিয়ে রাখবো এবং স্ক্রিনে দিয়ে রাখবো।
জি জি,
তারপরেও যদি আপনি নিজের আপনার অ্যাড্রেসটা যদি কোনো কাস্টমার সরাসরি আসতে চায় তাহলে কীভাবে আসবে?
আমাদের আমাদের এই শোরুমে যদি আপনি চান আসতে পারবেন কিভাবে, সেটা হচ্ছে আপনি মাওনা চৌরাস্তায় নামার পর রাস্তা পার হওয়ার পরে আপনি সোজা চলে আসবেন ইয়াকুব আলী মাস্টার টাওয়ারের দ্বিতীয় তলায়। সে সাথে যদি আমি আরেকটু অ্যাড করতে যাই, আপনি হ্যাপি আওয়ার অথবা ফুড কিং রেস্টুরেন্টের আশপাশ খোঁজ নিলে আপনি আমাদের শোরুমটা পাবেন, এবং কি আপনি স্যামসাংয়ের অথরাইজ শোরুমের পাশেই আমার শোরুমটা পাবেন।
আপনার সেটা নামটা এবং শোরুমের নামটা যদি বলে দেন।
আমার নামটা হচ্ছে মোহাম্মদ রুবেল হোসেন, আমার শোরুমটার নাম হচ্ছে N S Trading official Infinix showroom. আর মোবাইল নাম্বার তো আপনি দিয়েই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনফিনিক্সের অথেন্টিক শোরুম চান, আমাদের হচ্ছে ইয়াকুব আলী টাওয়ারে মাওনাতে এখানে রয়েছে, উনি হচ্ছে সবসময় থাকবেন। আর ভাই নাম্বারটা হচ্ছে আমি আবারও বলি যে আপনার স্ক্রিনে দেওয়া থাকবে এবং হচ্ছে আপনার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনার চাইলে সরাসরি আসতে পারেন বা ফোন করেও আসতে পারেন। তো এই প্রোডাক্টটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ কার্ভ ডিসপ্লে সাতাইশ হাজার টাকার ভিতরে একটা চমৎকার কার্ভ ডিসপ্লে, যেটা অন্য কোনো আদার্স কোনো ব্র্যান্ডে এই মুহূর্তে নেই, এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট। তো আপনারা চাইলে এই প্রোডাক্টটা বা আদার্স যে প্রোডাক্টগুলো রয়েছে যেমন রিজনেবল প্রাইস অনেকগুলো করে, চাইলে ভাইয়ের কাছে আসতে পারেন। সো ভিউয়ার, আজ এই পর্যন্ত শেষ। নেক্সট কোন ভিডিওতে আবার দেখা হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ ভাই, thank you.
Thank you.